আচ্ছা, আলু দিয়ে গরু মাংস কার কার পছন্দ বলেন তো? আমার বাসায় কিন্তু আলু দিয়ে ঝোল করে গরু মাংসটা সবার অনেক পছন্দ। আর এই রান্নাটাই আমি কিভাবে তৈরি করি এত মজা করে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই সাথে থাকবেন।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে তেলের সাথে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। তারপরে দিয়ে দিব এখানে আমি টমেটো। আর এই টমেটোটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটাই দিয়েছি। টমেটো পিউরি দেওয়ার পরে এখানে আমি একে একে দিয়ে দিব আদা, রসুন ও জিরা বাটা, সেই সাথে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে মশলাটাকে আমি হালকা করে একটু কষিয়ে নিব। তো মশলাটা যখন আমার এইভাবে কষানো হয়ে যাবে, মানে তেলটা একদম উপরে ভেসে আসবে, তখনই কিন্তু মশলাটা সম্পূর্ণভাবে কষানো হয়ে যাবে। তো এখানে আমি স্পেশাল কিছু মশলা আমি অ্যাড করছি। তো এখানে আমি নিয়েছি জায়ফল ও জয়িত্রী গুঁড়ো, সেই সাথে নিয়েছি আমি এলাচ, সেই সাথে নিয়েছি তেজপাতা আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো। এই উপাদানগুলো অবশ্যই দিবেন, এতে করে কিন্তু আলু দিয়ে গরু মাংসটা রান্না করলে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। সাধারণত আলু দিয়ে গরু মাংস রান্না করলে অনেকের কাছে ভালো লাগে না, পানসে লাগে, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন এটার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়, সবাই অনেক মজা করেই খেয়ে নিবে। তো যাই হোক, আমার মশলা যেহেতু কষানো হয়ে গেছে, দিয়ে দিব এখানে আমি আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা গরুর মাংস। আর আমি এখানে মাংসটা দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত তেলটা সম্পূর্ণভাবে উপরে ভেসে না উঠবে। তারপরে যখন কষানো হয়ে যাবে আমি এখানে লবণ দিয়ে দিব পরিমাণ মতো। লবণটা দিয়ে এখানে আমি দিয়ে দিব পানি। পানিটা দিয়ে তারপরে আমি এটাকে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিব। আর অবশ্যই মশলাটা কষিয়ে তারপরে পানিটা দিয়ে দিবেন, তার আগে পানি কিন্তু দিবেন না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। তো এখন আমি এই পর্যায়ে এখানে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি, আপনার আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এরপরে দিয়ে দিব টুকরো করে কেটে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আলুর সাথেই দিবেন, অতিরিক্ত আগে দিবেন না, এতে করে কাঁচামরিচটা গলে যাবে, তরকারিটা খুব বেশি ঝাল হয়ে যেতে পারে। আর আলুর সাথে দিলে কাঁচামরিচটা গলবেও না, প্লাস একটা সুন্দর ফ্লেভার কিন্তু ছড়িয়ে যাবে এই ঝোলটার মধ্যে। তো এই তো এখন আমি এটাকে এইরকম মাঝারি আঁচে বসিয়ে রেখে দিব প্রায় আরো 15 মিনিটের মতো। 15 মিনিট পরে আমার কিন্তু একদমই আলুটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু তারপর আমি এটাকে চেক করে নেব, যদি সিদ্ধ না হয় তাহলে এটাকে আমি আরো কিছুক্ষণ বসিয়ে রান্না করব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্না মোটামুটি কমপ্লিট। আমি ঝোলটাকে আরো একটুখানি শুকিয়ে নিব।
খুব বেশি শুকাবো না, কারণ আমি আজকে রান্না করছি গরুর মাংস দিয়ে আলুর ঝোল। এই যে দেখেন, একটা আলু চেক করে দেখলাম, খুব সুন্দরভাবে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে এখানে সিক্রেট আরেকটা মশলা দিয়ে দিব, সেটা হচ্ছে এখানে আমি কাঁচা ধনিয়া, কাঁচা জিরা এবং গোলমরিচ একসাথে টেলে হালকা একটু সুন্দর করে ভেজে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা অবশ্যই নামানোর আগে দিয়ে দিবেন, এতে করে তরকারির স্বাদ দ্বিগুণ না তিন গুণ হয়ে যাবে। তো আমার রান্না হয়ে গেছে, আর এই তো দেখতে পাচ্ছেন নামিয়ে নিয়েছি। এখন আর কিচ্ছু বলবো না, আপনারা নিজেরাই শুনে নেন কেমন হয়েছে রান্নাটা। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন।
দেখ,
আচ্ছা, বললা তো।
গরুর গোশটা অনেক নরম হয়ে গেছে, এটা খাইতে খুব মানে জুসি লাগবে, জুসি ফিল হবে খাওয়ার সময়।
হুম। তারপরে তারপরে কি?
তো বুঝতেই পারতেছেন রান্নাটা কত মজা হয়েছিল।
মজা।
তো কেমন লাগলো আজকের রেসিপি? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।